হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদার আমাদের ওয়াইটির টুনি দিদা। তো টুনি দিদার ভিডিও দেখলাম কালকে একটা ভিডিও, যেটা নিয়ে একটা বিভ্রাট তৈরি হয়েছে। সেটা হচ্ছে ওনাকে নিয়ে কোনো একটা মানে চ্যানেল ভিডিও করেছে, এম দিয়ে মানে এম রয় আর কি চ্যানেলটার ওনারের নাম, এবং সেই ওনারের নামে আরও একজন ক্রিয়েটার আমাদের আছেন আর কি বয়স্ক করে, কিন্তু তিনি এই ধরনের ভিডিও করেন না। তার আরেকটা এই চ্যানেলটা যে তারই নামে নাম আর কি এম রয়। তো এই চ্যানেলটায় যিনি ভিডিও করছেন তিনি কালকে আমাদের এই টুনি দিদাকে নিয়ে গালিগালাজ দিয়ে একটা ভিডিও করেন, এবং সেই গালিগালাজ দিয়ে ভিডিও করে গলার ভয়েসটাকে চেঞ্জ করে, সেটাকে নিয়ে আমাদের টুনি দিদা কি করেন, সেই গলার ভয়েসটাকে অরিজিনাল গলার যেটা ভয়েস সেটাকে আনেন, এবং অরিজিনাল গলার ভয়েসটা আনার পরে সেটাকে তিনি কালকে তার ভিডিওতে শোনান, এবং তিনি যে ভিডিওটা করেছে তাকে রীতিমতন ধমক চমক দিয়েও না হলেও মানে আর কি তাকে ওয়ার্নিং দেয় যে সে যেন ইমিডিয়েটলি তার করা এই ভিডিওগুলোকে ডিলিট করে, না হলে তার সমস্ত ডিটেলস বার করা হয়ে গেছে, সেখানে মানে যেই জায়গায় আর কি জমা দিলে কাজ হবে সেখানে সাইবার থানায় জমা দেবেন। এই পর্যন্ত ঠিক ছিল। এখন সেখানে দাঁড়িয়ে উনি একজনকে সন্দেহ করেছেন, উনি কিন্তু শিওর নন, উনি একজনকে সন্দেহ করেছেন এবং সেই সন্দেহের তালিকায় উনি কাকে রেখেছেন, অনেকে অনেকের কথা বলেছে, রুনাদির কথাও নাকি বলেছে। আমি সব কমেন্ট দেখিনি, আমি যখন দেখেছিলাম তখন সেখানে সৌমিদির কথা উঠে এসেছিল। এবার সৌমিদির অনেকের নাম করার পরে সৌমিদির কথাতে উনি নাকি থামস আপ দিয়েছেন, মানে সৌমিদিকে উনি মানে ভাবছেন যে ওটা সৌমিদির গলা। এবার এই এমরয়ের ভিডিও আমিও দেখি না, আমি কোনোদিনও এমরয়ের ভিডিও দেখিনি, জানি না সে গালিগালাজ দিয়ে ভিডিও করে, শুনলাম তার চ্যানেলে যতগুলো ভিডিও আছে। এবার আমি কালকে এমরয় দিয়ে সার্চ করার পরে প্রচুর চ্যানেল এসছে, কিন্তু এই চ্যানেলটা আমি খুঁজে পাইনি, যার জন্য আমার দেখাও হয়নি। রুনাদের ভিডিও দেখে যেটুকু জানলাম যে এই এমরয় এ নাকি এরকম ধরনেরই ভিডিও করে, ভয়েস মোল্ড করে ভিডিও করে এবং এরকম গালিগালাজ দিয়েই ভিডিও করে। এ নাকি আগেও ওই জার্নি টার্নিকে নিয়েও নাকি ভিডিও করেছে। এর ভিডিও যেহেতু আমি দেখিনি সেহেতু জানি না, কিন্তু আমার বক্তব্য, এবং রুনাদি বলল যে রুনাদি জানে এটা কার আইডি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন বয়স্ক মহিলা হয়ে ডিটেলসটা না বের করে কি করে আপনি সৌমিদির দিকে আঙুলটা তুললেন?
মানে সৌমিদিকে আপনার হয়তো কোনো কারণে পছন্দ না, যেহেতু সৌমিদি টিনার হয়ে ভিডিও করে সেই কারণে কি সৌমিদিকে টার্গেট করলেন? আপনার কোনো অ্যাঙ্গেল থেকে গলার ভয়েসটা শুনে মনে হয়েছে ওটা সৌমিদির গলা? আমার তো মনে হয়নি। আমি তো সৌমিদির গলা চিনি, এই মহিলার আমি গলা শুনিনি, এই মহিলার ভিডিও আমি দেখি না, কিন্তু আমি সৌমিদির গলা ভালো করে চিনি। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো জায়গা থেকে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না ওটা সৌমিদির গলা। আপনি যতক্ষণ আপনার কাছে যখন সব কিছু চ্যানেলের ডিটেলস চলে এসছে, আপনি সত্যিটা বার করুন। আপনি সত্যিটা না বার করে কি করে একটা মানুষের দিকে আঙুল তুলে তাক করে আপনি তাকে কমেন্ট বক্সে আপনি মানে আপনার কমেন্ট বক্সে মানে জলনদীপ যেহেতু দিদি আর কি জলনদীপ ডাকে টন্ডিপকে, সেই ওনাকে সবাই জলনদীপ বুড়ি বলেই ডাকে। তো সেইখানে মানে সৌমিদির নাম মেনশন করে মানে ওই জলনদীপ বলে আর কি মেনশন করে কমেন্ট করেছে, আপনি সেখানে থামস আপ চিহ্ন দিয়ে কি বোঝাতে চাইলেন যে হ্যাঁ ওটা সৌমিদি? আপনার কাছে যদি প্রমাণ মানে আপনি প্রমাণ করার আগেই কি করে ওনাকে হ্যাঁ আপনি কাঠগড়ায় দাঁড় করালেন? এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়ায় এসছেন, আপনি সোশ্যাল মিডিয়ায় এসছেন, আপনি কাউকে নিয়ে ভিডিও নেগেটিভ করেন পজিটিভ করেন, যেরকম আপনার অধিকার আছে, তেমনভাবেই অন্য কোনো ক্রিয়েটারও যদি আপনাকে মনে করে আপনাকে নিয়ে ভিডিও করবে, ভিডিও করার অধিকার আছে। এবার আপনি বলছেন সেখানে ঘর সংসার ম্যাডাম কেন গিয়ে কমেন্ট করলো? কারণ ঘর সংসার ম্যাডাম আর বিউটি লাইফকে নিয়ে যে ভিডিওটা আপনি করেছেন সেখানে ঘর সংসার ম্যাডামকেও আপনি খারাপ কথা বলেননি, বিউটি লাইফকেও খারাপ কথা বলেননি, কিন্তু কেন ঘর সংসার ম্যাডাম ওখানে গিয়ে ভিডিও করলো মানে কমেন্ট করলো, এর কারণটা আমি আপনাকে বলি। দেখুন, ঘর সংসার ম্যাডামও গালাগালি পছন্দ করেন না, আপনিও গালাগালি পছন্দ করেন না, তাই তো? কিন্তু তারপরেও ঘর সংসার ম্যাডাম ওখানে গিয়ে কেন কমেন্ট করলো? হয়তো ঘর সংসার ম্যাডামকে নিয়ে এই ফোমাকে মানে বিউটি লাইফকে নিয়ে আর ঘর সংসারকে নিয়ে যেই ভিডিওটা আপনি করেছেন সেই ভিডিওটাতে হয়তো ঘর সংসার ম্যাডামের মনপ্রুত হয়নি, তাই হয়তো তার আপনার উপরে একটু ক্ষোভ আছে, সেই কারণে গিয়ে ওই মানুষটা যখন গালাগালি দিয়েছে আপনাকে, তার মনে তৃপ্তি হয়েছে, সে গালাগালি না দিতে বললেও তৃপ্তি হয়েছে, সেখানে গিয়ে সে কমেন্ট করেছে, কারণ তার ওই কথাগুলো ভালো লেগেছে, মানে আপনাকে যে গালিগালাজটা দিয়েছে তার ভালো লেগেছে, তাই সে কমেন্ট করেছে। ঠিক যেমনিভাবে আপনি গালাগালি পছন্দ করেন না, কিন্তু সুতপাকে যখন জাস্ট জন্মের দেওয়া দেয়, নোংরা থেকে নোংরা গালিগালাজ দেয়, আপনি কিন্তু মনে মনে ভীষণ খুশি হন। কেসটা ঠিক সেম হয়েছে, বোঝাতে পারলাম? আমার মনে হয় আপনাকে বোঝাতে পারলাম। তো এইরকমই ব্যাপারটা, বুঝতে পারলেন? সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসছেন, গালাগালি দিয়ে কেউ ভিডিও করলে এত রেগে গেলে হবে? আপনি গালাগালি পছন্দ করেন না বলে আপনাকে কেউ গালাগালি দিয়ে ভিডিও করবে না, এটা আপনি কি করে আশা করলেন? আপনি সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, এটা আপনার ঘর নয়, এটা সোশ্যাল মিডিয়া, তাই না?
দেখুন না, আমরাও ভিডিও করতে মানে সুতপার পক্ষ হয়ে ভিডিও করি বলে অনেকেই আছেন, অনেকেই মানে এই যে আমাদের শিয়াল, আপনার আরেক বোন, হ্যাঁ, রেড লাইট এরিয়ায় বসিয়ে দিয়েছে, রেড লাইট এরিয়ায় বসিয়ে দিয়েছে। প্রতিদিন ভিডিও যখনই আমাকে নিয়ে করতে বসে রেড লাইট এরিয়ার মাসি। তো আমরা তো housewife, হ্যাঁ, ঘরের মানে চারু চরু চৌহুদ্দির মধ্যেই দিন কেটে যায়, কিন্তু তারপরেও শুনতে হয় যে আমরা রেড লাইট এরিয়ার মাসি, আমরা লালবাতি এলাকা থেকে উঠে এসেছি, আমাদের রেড লাইট এরিয়ায় জন্ম। তো সেরকমই সোশ্যাল মিডিয়ায় এসছেন, সে আপনাকে গালিগালাজ দিয়েছে বলে আপনি সেটা স্টেপ নিতেই পারেন, সেটাতে কোনো আপত্তি নেই। এইটা গেল প্রথম কথা। সেকেন্ড কথা, আপনি বললেন যে আপনাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও বা পজিটিভ ভিডিও করে, মানে ছোট ছোট ক্রিয়েটার যারা আপনাদের সমকক্ষ হতে পারেনি, তাদেরকে আপনি অতটা পাত্তা দেন না। পাত্তা দেন না। তাহলে দেখতে পেলেন, এই যে আপনি কয়দিন আগে এই যে লাতটা খেলেন, ক্যাত করে যে আপনার পেছনে একটা লাথি মারলো আমাদের মানবাধিকার দিদি, তখন লাথিটাকে আপনি কি বললেন? লাথিকে আপনি বললেন লোকে যারে বড় বলে বড় সেই নয়, হ্যাঁ মানে কি, নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, বলেছিলেন না? হ্যাঁ। কিন্তু দেখুন আজকের ডেটে এসে আপনি কিন্তু সেই কথাটা বেমালুম ভুলে গেলেন। কারণ আজকে আপনার নিজেকে জাহির করার জায়গা এসছে যে নিজে আপনি বোঝাতে চাইছেন আমি অনেক বড় হনু ফনু হয়ে গেছি, অনেক সাবস্ক্রাইবার গেন করে ফেলেছি, হ্যাঁ আমি ছোট ছোট ক্রিয়েটারদের আর পাত্তা দিই না। তা আপনার জ্ঞাতার্থে জানাই, আপনি এই যে অনেক সাবস্ক্রাইবার গেন করেছেন, এটা কিন্তু আপনার যোগ্যতায় গেন করেন নাই, তলা চেটে গেন করেছেন, তলা চেটে গেন করেছেন। বড় বড় ব্লগারদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে খবরাখবর নিয়ে, ফোনে ফোনে তাদের সঙ্গে সেটিং গেটিং করে তারপরে গিয়ে আপনি সাবস্ক্রাইবার গেন করেছেন। তাদের তলা চেটে, তাদের মনোপ্রুত কথা বলে, তাদেরকে oiling buttering oiling buttering oiling buttering করে, হ্যাঁ, সাবস্ক্রাইবার গেন করেছেন। তা সবাই তো ভাই এইরকম পরিস্থিতি ক্রিয়েট করে সাবস্ক্রাইবার গেন করতে পারে না, তাই জন্য গেন করতে পারেনি, তাই জন্য গেন করতে পারেনি। এইবার আজকে আপনি সেই জায়গায় দাঁড়িয়ে, আপনিও তো নিশ্চয়ই একদিনে আপনি এই জায়গায় পৌঁছাননি, তাই না? আপনাকে এই জায়গায় পৌঁছানোর জন্য এক ধাপ, অনেকগুলো ধাপ, অনেকগুলো বছর এই ওয়াইটিতে দিতে হয়েছে, তবে গিয়ে আজকে আপনার জায়গা তৈরি হয়েছে। তা আপনি আজকে যাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, যে আপনাকে নিয়ে যারা ভিডিও করে তাদের ভিডিও কেউ মেনশন করলেও আপনি দেখেন না, বা চোখে পড়লেও আপনি দেখেন না, কেন আপনি বিশাল বড় youtuber. তাহলে বুঝতে পারছেন তো, বুঝতে পারছেন তো কেন আপনি সেদিনকে লাতটা খেয়েছিলেন, বুঝতে পারছেন?
এটাই হয় কারণ, বুঝতে পারলেন? আপনাদের মতন মানুষরা জায়গা মতন যখন পড়েন তখন পেছনে ক্যাত করে লাথি খান, আর যখন জায়গায় থাকেন না তখন শিয়াল বনে রাজা হয়ে ঘুরে বেড়ান। সে হচ্ছে অবস্থা। তো আপনারা যেই সময় ওয়াইটিতে কাজ করতে এসছেন সেই সময় সমালোচনার জগতে সমালোচক অনেক কম ছিল। আজকের ডেটে সমালোচনার জগতে কম্পিটিশন অনেক বেশি, হ্যাঁ, এবং প্রচুর কম্পিটিটর রয়েছে, প্রচুর মানুষ এই সমালোচনার জগতে প্রচুর এখন controversy ক্রিয়েটার রয়েছে। তাহলে এখানে কম্পিটিশনটা অনেকটা বেশি, অনেকটা হাই। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা একটা জায়গা তৈরি করে ফেলেছেন, তাও কি করে? খেটে নয় চেটে, খেটে নয় চেটে তৈরি করেছেন। তো সেইখানে দাঁড়িয়ে আপনি অন্যদেরকে ইগনোর করতেই পারেন, সেটা আপনার, কিন্তু আপনি এই যে ইগনোর করে সেটা প্রকাশ করছেন না, এটাতে কিছু না, এটাতে আপনি যে কত ছোট মানসিকতার সেটাই পরিচয় পাচ্ছে, বুঝতে পারলেন? এদিনকে শিয়ালও দেখলাম এই সেম জ্ঞানটা আমাদের ওর নাম কি বলে মুনকে দিল। কারণ কি না, মুন একটা ভিডিওতে কোনো একটা জায়গায় ভিডিওর মধ্যে বলেছে যে মানে এদেরকে নিয়ে আমাদের ওকে নিয়ে কথা বলেছে, সেইটা নিয়ে কোনো একটা কিছু বলেছে। তা আর ওই সুতপার মানে সাকরেদদের মধ্যে, সুতপার সাকরেদদের মধ্যে কোনো একটা কথা বলতে গিয়ে ওর কথা বলেছে, মানে সাকরেদদের কথা বলেছে। তো সেইখানে মুন যেহেতু সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, মুন নিজেকে ধরেছে, তাই ওকে বলছে নিজেকে এত প্রায়োরিটি দিও না, নিজেকে এত প্রায়োরিটি দিও না। আর তোমরা যেই সময়টা যেইভাবে তোমরা চ্যানেল গ্রো করেছো, আমরা সেইভাবে চ্যানেল গ্রো করার সুযোগ পাইনি। কারণ আমাদের সময় আমাদের কেউ কমিউনিটি দিত না। ভাই কমিউনিটিটা তো যার যার, মানে যেই কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে আমি কাজ করি সে যদি মনে করে আমার ভিডিওটা তার ভালো লাগছে কমিউনিটিতে দেয়, এটা তো কোনো ক্রিয়েটারের হাতে না যে আমি বলবো কাকে এই আমার ভিডিওটা কমিউনিটিতে দিও না। কেউ যদি ভালোবেসে তা আমার ভিডিওটা তার কমিউনিটিতে শেয়ার করে, তাতে কি এমন হয় যে যেই ক্রিয়েটারের বা ভিডিও কমিউনিটিতে শেয়ার করছে মানে তার যোগ্যতা কমে যায় বা তার যোগ্যতা নেই এটা প্রমাণ হয়? হ্যাঁ, কেমন বোকা বোকা কথা ভাবুন। মানে ও বোঝাতে চাইছে ও কমিউনিটি পায় নাই, সেই কারণে ও নিজের যোগ্যতায় এই জায়গায় আসছে। তো তুই তো সুতপার পিন্ডি চটকায় চটকায় আজকে এই জায়গায় আসছিস। সুতপা যেই ভিডিওটা পজিটিভ করছে হুবাহু সেই ভিডিওটা যেখানে সুতপা হ্যাঁ বসাইছে তুই সেখানে না বসায় ভিডিও করছিস, সেটা আবার যোগ্যতার কি আছে? তোর মনে হয় যে আমরা যারা ভিডিও করি তারা পরিশ্রম করি না? হ্যাঁ, তারা পরিশ্রম করি না, এমনি এমনি ভিডিওগুলো হয়েছে। তা আমরা তো বিভিন্ন রকম কন্টেন্ট নিয়ে কাজ করি, তোর মতন তো একটা কন্টেন্ট নিয়ে পড়ে থাকি না ভাই, বিভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করি। তোর তো সকাল দুপুর রাত্রেই সুতপা, ব্যাস হয়ে গেল তোর ভিডিও। সকালবেলা সুতপা কি বললো শুনলি, একটা ভিডিও নামায় ফেললি। দুপুরে সুতপা কি বললো শুনলি, একটা ভিডিও নামায় ফেললি। রাত্রে সুতপা কি ভিডিও দিল শুনলি, একটা ভিডিও নামায় ফেললি। তোর তিন বেলার কোটা কমপ্লিট হয়ে গেল।
তাতে কি প্রমাণ হয় যে তোর বিশাল যোগ্যতা? আজকে এই জায়গায় 16,000-এর মানে আর কি চ্যানেল করছিস, অনেক মানে খাইটটা খুঁটটা। আর আমরা যে চ্যানেলগুলো করছি আমরা লোকের তলা চাইটটা করছি। তোরেও দেখলাম যে ওর নাম কি বলে সৌমিদের পেছনে তুইও দেখলাম হাত ধুয়ে পড়ছিস। তো হাত ধুয়ে পড়তে গিয়ে তুই কি বললি যে সৌমিদি যেহেতু মানে চিনারে নিয়ে পজিটিভ ভিডিও করে, চিনার খুব ভালো মেয়ে, চীনা খুব লক্ষ্মী মেয়ে, চীনা ভীষণ হাসি খুশি একটা মেয়ে, তাহলে তুই কি বললি এত যখন পছন্দ, তাহলে তোমার ওর নাম কি বলে মানে চিনার সঙ্গে ওই সৌমিদির ছেলের বিয়ে দিতে বললি। তা সৌমিদির ছেলে তো আমি যতদূর জানি 20-21 বছরের ছেলে, 20-21 বছরের ছেলে, হয়তো চিনার থেকে বয়সে ছোটই হবে, চিনার থেকে 1-2 বছরের বয়সে ছোটও হতে পারে। তাহলে তোর কি মনে হয় একটা 21-22 বছরের ছেলে বিবাহ উপযুক্ত ছেলে? যেই ছেলেটা পড়াশোনা করছে, যেই ছেলেটা মানে এখন 21 বছর 21-22 বছর ছেলে, সেই ছেলেটা বিয়ে করে ফেলবে। হ্যাঁ, তো তোর বাড়িতে যারা ভাইটাইরা আছে তারা সব 21-22 বছরেই বিয়া সাথে একেবারে লিপটায় দিছিস নাকি? হ্যাঁ, আর এমন কোনো জায়গায় কথা আছে যে কোনো contentcreator যদি কোনো মানে পজিটিভ ওয়েতে কাউরে নিয়ে ভিডিও করে, তার সন্তান থাকলেই তার সঙ্গে তার বিয়া দিতে হবে? তাহলে এইটা যখন তুই মানিস, তাহলে এই যে কয়দিন আগে ঢেপির ক্ষেত্রে যখন এই আমাদের ওর নাম কি বলে সৌমিদি বলছিল যে ঢেপির মেয়ের সঙ্গে টন্ডিপরে বিয়া দিতে, তখন এত গাত্র দেওয়া হয়েছিল কেন? তখন এত গাত্র দেওয়া হয়েছিল কেন? হ্যাঁ, ওইটা নিজের নিজের জিনিস না? হ্যাঁ, এইটাই হয়, বুঝতে পারলি তো? মানে যখন নিজেদের সাথে ঘা লাগে তখন ফোঁস করে উঠিস, আর অন্যদের ক্ষেত্রে বলার সময় বেমালুম একবারে বলতে পারিস। তা উনি কি কইছে? কুত্তার বাচ্চা কইছে। তাই জন্য তুই বলছিস ওটাতে আপনার শিক্ষার পরিচয় পাওয়া গেছে। বলি আমার বাবালে ননমামনি এসেছে সৌমিদের শিক্ষারও জ্ঞান দিতে, সৌমিদিরে শিক্ষার জ্ঞান মারাইতে আসছে ও। হ্যাঁ, তোর মতন মূর্খ মেয়ে ছেলে কি জ্ঞান মারাস? হ্যাঁ, কি জ্ঞান মারাস লোকরে? ওনার যোগ্যতায় আগে পৌঁছায়া দেখ। হ্যাঁ, ওনার যোগ্যতায় আগে পৌঁছায়া দেখ। সেদিনকে তো আমি আমার কমেন্ট বক্সে একজন লিখা আসলো, তুই ফেড আপ বানান নাকি ভুল লিখছিস থাম্বনেলে, পরে ঠিক করছিস মনে হয়। হ্যাঁ, তুই আবার ওনারে জ্ঞান দিস? তোর ভিডিওগুলো দেখছিস? হ্যাঁ, তোর ভিডিওগুলো একটু পুরোনো ভিডিওগুলো চালায় দেখবি। এই যে যখন এত জ্ঞান দিতে বসিস না, শিক্ষার বড়াই, আপনি কোন ফ্যামিলি থেকে উঠে এসেছেন, ওটাই আপনার কালচার, ওটাই আপনার অমুক। তোর পুরানো ভিডিওগুলো গিয়ে একটু দেখবি, তোর মুখের থেকে কি সুমধুর বাণী বেরিয়েছে মামুনি। এত সুমধুর বাণী না, মনে হয়েছে জুতোটা খুলে তোমার মুখের মধ্যে টাপাস টাপাস দিই। এখন সতী নারী সাহায্য এখানে এসা, সতী নারী সাহায্য দুই দিনের। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের দুদিনের যোগী রাইস রে কয় কি ভাত রে কয় অন্ন না রাইস না কি একটা বলি জানি তুই। সবাই রে এক ডায়লগ দিয়া যাস।
ওনার যেই জায়গায় যেটা মনে হবে উনি বলবে। তুই কে ওনারে জ্ঞান দেওয়ার? তুই কে? সৌমিদি কবে আইসা ওয়াইটিতে জায়গা তৈরি করছে আর তুই কবে থেকে ঘষা আজকে 16,000 সাবস্ক্রাইবার গেন করাও, ভিউজের অবস্থা দেখ, সৌমিদির কাছাকাছি তোর ভিউজ পার ভিডিওতে। তাহলে লাভটা কি? তুই ওনারে জ্ঞান দিতে বসছিস? আগে ওনার থেকে ভিউজ আপ করে দেখা, 5,000 6,000 পার ভিডিওতে ভিউজ আপ করে দেখা, তাইলে তো ওনারে জ্ঞান দেওয়ার জায়গা রাখবি, তাই না? আজকে 16,000-এর চ্যানেল হয়া তোর পার ভিডিওতে 1,000, 1,500, 2,000 এইরকম ভিউজ। আর উনি একটা মানে সামান্য ক্রিয়েটার, ওনার মনে হয় এখন কত রিসেন্ট কত হয়েছে সৌমিদির ভিউ মানে সাবস্ক্রাইবার আমি দেখি নাই, তো সেইখানে ওনার পার ভিডিওতে ওনারও তোর মতন ভিউজ হয়, তাহলে তুই ওনারে জ্ঞান দিতে বসিস? আরে ভাই, মানে ওই ইসে কি বলে স্কুল টিচারিটা তো স্কুলের শিক্ষিকা যে হয়েছে সেটা তো তোর বাবা কইরা দিয়ে আসে নাই, উনি ওনার যোগ্যতা পাইছে। উনি কোনো সাবজেক্ট নিয়ে জ্ঞান দিছে মানে, হ্যাঁ, কোন লাইট কোন জায়গায় ভালো লাগে, সেটা ডিজে না কোন ঠেকে নাকি বাড়ে, কোন জায়গায় কোন লাইটটা কি হয়, সব জ্ঞান আছে, না থাকার কোনো কারণ নাই। একটা শিক্ষিত মানুষের সর্ব ব্যাপারে জ্ঞান থাকে, এটা স্বাভাবিক। আর এইসব গুগল থাকতে এখন মানুষের কোনো ব্যাপারে, যে কোনো ব্যাপারে জানতে চাইলে গুগলে আমরা সার্চ করলেই জানতে পারি, তার জন্য আলাদা করে সেই ব্যাপার নিয়ে আমাদের বিশারদ হওয়ার দরকার নাই। আর ওনারে ডুকুডুকু করার আগে তুই ভাব, তোর পুরানো ইতিহাস ভুলে যাস। হ্যাঁ, পুরানো ইতিহাস ভুলে যাস। একটা কমিউনিটিতে পোস্ট সাটাইছিলিস, আর সেখানে পুরো সব বোতল সাজানো সাজানো ছিল, ভুলে যাস সব পুরানো ইতিহাস। অন্যরে মদমাতাল বলার আগে নিজেরা সেটা বল। নিজে নেশা করে উল্টায় পড়ে থাকতিস আগে। সকালে একরকম, রাত্রে একটা ভিডিও করলে সকালে সেইটা রাত্রে কি করছিস সকালে ভুলে যেতিস, তুই আবার ওনারে জ্ঞান দিতে বসছিস। সৌমিদি তার ছেলের সাথে বিয়ে, আর বিয়েটা তো কারো মানে সৌমিদি চাইলেও আর বিয়ে হয়ে গেলে এরকম হয় না। সৌমিদির ছেলে যদি পছন্দ করে হইতেই পারে ভবিষ্যতে, যদি ওদের বয়সের অ্যাডজাস্ট হয়, দুইজন দুইজনের পছন্দ হয় হইতেই পারে। তোরা তো মাথা ঘামানোর দরকার নেই, যদি হওয়ার হয় নিশ্চয়ই হইবে, যদি হওয়ার হয় নিশ্চয়ই হইবে। তার আগে সৌমিদি যেই মানে প্রস্তাবটা দিছে সেইটা করে দেখা না একটুখানি, দম থাকলে সেটা করে দেখা, সেটা করে দেখা। এত ভালো ছেলে, এত গুণী ছেলে, এইরকম ত্রিভুবনে এইরকম পুরুষ মানুষ হয় না, এইরকম ছেলে হয় না, এইরকম বাবা হয় না। তো দে, তো দিদির মেয়ের সঙ্গে ঝুলাইয়া দে, সেই সময় এত প্রবলেম কেন? সেই সময় পিছন পাইটা হাতে এসে পড়ে কেন? হ্যাঁ, সেই সময় হাতে এসে পড়ে কেন? হ্যাঁ, অন্যের ছেলেরা বলতে খুব ভালো লাগে, আর যেই নিজেদের গায়ে এসে পড়ে ও অমনি তোমরা থানা পুলিশ কেস এইসবে দৌড়াও। আগে যেটা সৌমিদি তো প্রস্তাবটা আগে রাখছে, তাহলে সৌমিদির প্রস্তাবটা আগে কমপ্লিট কর, তারপরে সৌমিদি চিন্তা করবে সৌমিদির ছেলের সঙ্গে চীনার বিয়াটা দেবে না দেবে না। তোর এত মানে ওইটুকু ওইরকম হাতির মতন চেহারায় এত চিন্তা নিস না, বুঝতে পারছিস? যাই হোক এই বন্ধুরা, এইটুকুই বলার ছিল। ভাবুন একবার, জ্ঞান মানে জ্ঞানদা নন্দিনী জ্ঞান দিতে বসছে আর কি, সেই জন্যই বললাম। যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আজ এই কথাগুলো বললাম, ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।